Good afternoon friends, daffodils গার্ডেনে সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিওটি একটু অন্য রকমের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি ভীষণ মর্মাহত, ভীষণ দুঃখিত। আপনাদের সঙ্গে আমি অনেক গাছ আমার শেয়ার করতে পারলাম না, মানে আমি শেয়ার করিনি। ভেবেছিলাম হয়তো একেবারেই ফুল ফল নিয়ে শেয়ার করব, সে আশা আমার আশাই থেকে গেল। আপনারা জানেন অনেকেই বন্ধুরা যে এক মাস আগে আমি হায়দ্রাবাদ গেছিলাম ট্রিটমেন্টের জন্য, আমার হাজব্যান্ড এবং আমার জন্য। সেখানে যেহেতু আমি 7 থেকে 8 দিন আর কি বাড়িতে ছিলাম না, আমি প্রোটেক্ট একটা করেছিলাম গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু এসে দেখি 50% গাছ নষ্ট হয়ে গেছে। দেখুন মনটা ভীষণ ভারাক্রান্ত, কিছু করার নেই। যদিও এখানে আমার ছিল একটা জামরুল গাছ, খুব সুন্দর গ্রোথ ছিল, ভীষণ ভালো। ভেবেছিলাম আপনাদের জামরুল হবে, সে আশায় ছিলাম এবং আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। আপনাদের আমি যাওয়ার আগে একটা কুলের গাছ দেখিয়েছিলাম, বারোমাসি ভারত সুন্দরী কুলটা, অনেক ফুল এসেছিল, কিন্তু এসে দেখি সে গাছটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। এসে একটু কেয়ার নিয়ে জল টল দেবার ফলে, এটা যেহেতু গ্রাফটিংয়ের গাছ, সেহেতু কিন্তু গোড়া থেকে আবার একটা গাছ বেরিয়েছে, যেটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি। দেখুন এখানে আমার আছে, আপনাদের সঙ্গে আমি অনেকবার শেয়ার করেছি, বোগেনভেলিয়া ডোয়াব ভ্যারাইটি। খুব সুন্দর ছিল গাছটি এবং ফুলগুলোও খুব সুন্দর। দেখুন এই গাছটিও কিন্তু নষ্ট হয়ে গেছে। কি বলি বলুন, মানে বলার কিচ্ছু নেই। এখানে দেখুন একটা সুইট লেমন ছিল, যেহেতু এখন ঘাস হয়ে গেছে, যেহেতু গাছটা নষ্ট হয়ে গেছে, প্রচুর কিন্তু লেমন হয়েছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখনও গুটি গুটি আছে শুকিয়ে। সুইট লেমন প্রচুর পরিমাণে ধরেছিল, এসে দেখলাম সেটাও নষ্ট হয়ে গেছে। দেখুন একটা বারুইপুরের যে পেয়ারা গাছটি আমার, খুব সুন্দর ঝোপালো পেয়ারা গাছটি এবং প্রচুর মানে পেয়ারা হতো এবং সাইজটা ভীষণ বড় ছিল। দেখুন এটাও কিন্তু একই অবস্থা।
এটাও কিন্তু নষ্ট হয়ে গেছে গাছটি। তো এরকম দেখুন অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে। যেটা বললাম 50% ড্যাফোডিলস গার্ডেনের গাছগুলো নষ্ট হয়ে গেছে। ভীষণ মর্মাহত এবং মনে হচ্ছে ড্যাফোডিলস গার্ডেন চ্যানেলটা বন্ধ হয়ে যাবার পথে। ভীষণ খারাপ লাগছে, কারণ গাছগুলো আমি বেবি প্ল্যান্ট নিয়ে আসি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি সেগুলো, এবং তিলে তিলে আমি যত্ন করে বড় করে তুলি। আমার হাজব্যান্ড এবং আমি দুজনেই গাছ ভালোবাসি, গাছ করি। আমার যেহেতু খুব ছোট্টবেলার অভ্যেস এটা, হাজব্যান্ড বিয়ের পরে আমার পছন্দ এবং ভালোবাসাকে গুরুত্ব দেওয়ার জন্যই সেও গাছ ভালোবাসে। কিন্তু শরীরটা খারাপ হয় গত শীতের সময় থেকে সে আর দেখাশোনা করতে পারে না। গাছগুলো সমস্তটাই আমি করি, কিন্তু দেখুন ট্রিটমেন্টের জন্য বাইরে থেকে এসে দেখি যদি এরকম যে 50% গাছ নষ্ট হয়ে গেছে, মনের অবস্থাটা একবার কি হয় একবার ভেবে দেখুন তো। কিচ্ছু করার নেই, ভালো লাগে না। একই চ্যানেলের গ্রোথ নেই, ভিউজ নেই, ওয়াচ টাইম নেই, যেটুকু পাই সেটাও অ্যাড হয় না, আবার গাছগুলোর অবস্থা খারাপ। আমার বড্ড দুঃসময় চলছে এটা একটা, সেটা বুঝতে পারছি। এবং আজকাল ভিডিও দিতেও ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে না, কোনো উৎসাহ পাই না একদম। তো দেখুন বন্ধুরা, কিছুটা শেয়ার করি আপনাদের সঙ্গে। ইচ্ছে করলেই সমস্ত গাছ শেডের তলায় কিন্তু রাখা যায় না। বোগেনভেলিয়া একটা, যেটা আমার খুব সুন্দর প্রচুর পরিমাণে ফুল হতো এবং অনেকটা বড় হয়ে গেছিলো গাছটা, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম জাস্ট আমি যাওয়ার আগে আগেই। প্রচুর ফুলে ফুলে ভরা ছিল গাছটি। দেখছেন গাছটির কি অবস্থা। এসে জল দিয়ে একটু কেয়ার নিয়ে গাছের পাতাগুলো জাস্ট বেরিয়েছে এবং হাতে কলমে মানে জাস্ট খাতায় কলমে আর কি বর্ষা নেমে গেলেও প্রপারলি বর্ষা এখনও কিন্তু শুরু হয়নি। আমাদের এখানে সর্বসাকুল্যে 2 থেকে 3 দিন বৃষ্টি হয়েছে, জাস্ট 10 থেকে 12 মিনিট মতো। পুরো বৈশাখ মাস চলে গেছে, কাঠফাটা রোদ্দুর, হাহাকার অবস্থা, কোনো ঝড় বৃষ্টি নেই। এমন অবস্থায় গাছগুলো টিকিয়ে রাখা ভীষণ ভীষণ কষ্টের। জাস্ট আজকে বৃষ্টি হয়েছে 5 মিনিট এবং কালকে মিনিট 10 আর কি গতকালকে বৃষ্টি হয়েছিল। আজকে 5 মিনিট বৃষ্টি হয়েছে, মানে 5 মিনিট হয়েছে কি না সেটাও বলতে পারবো না, কারণ বৃষ্টির দেখাই পাইনি, বুঝতেই পারিনি কখন কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে, কারণ ছাদে এসে দেখলাম জাস্ট বৃষ্টি হয়েছে, ছাদটা ভেজা।
দেখুন এত বড় গাছ, সমস্ত গাছটাই কিন্তু শুকিয়ে গেছে। আপনারাই বলুন তো, আমার চ্যানেলটা কি আমি চালাতে পারবো না চ্যানেলটা আমার বন্ধ হয়ে যাবে? দেখুন ড্যাফোডিলস গার্ডেন চ্যানেল, অনেকে হয়তো আপনারা ভালোবাসেন, অনেকে হয়তো আপনাদের ভালো লাগে না, সেই কারণে আপনারা ওয়াচ আওয়ারটাও দেন না, স্কিপ করে ভিডিও দেখেন। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আপনাদের যে যার চয়েস অনুযায়ী। কিন্তু দেখুন গাছের এই অবস্থা, জানি না কতদিন আমি ভিডিও করতে পারবো। মনের অবস্থা ভীষণ খারাপ, আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। দেখা যাক আমি ইউটিউবে থাকি না থাকি, ভিডিও দিই না দিই, মানে আমার গাছের পরিচর্যা, বাগান এটা চলতেই থাকবে। কারণ এটা খুব ছোটোবেলার অভ্যেস। যতই শরীরটা খারাপ হোক না কেন, শারীরিক অনেক সমস্যা থাকা সত্ত্বেও আমি কিন্তু গাছ বসাই, বাগান পরিচর্যা করি যতটা আমি পারি আর কি। সমস্ত কিছু সামলে নিয়ে, সমস্ত কিছু ওভারকাম করে আমি যতটা পারি একটু গাছেদের সময় দেবার চেষ্টা করি। দেখি, দেখা যাক কি করা যায়, কি করতে আমি পারি। আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি একা একাই বুঝতেই পারছেন একদমই এগোতে পারবো না। যদিও শখের বশে এসেছি, ইউটিউব ফ্যামিলিতে জয়েন করেছি, কিন্তু আপনারাই আমার বন্ধু।